আসসালামু আলাইকুম। VEKOO VAI দর্শকদের শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের রাবিশ লোডিং দেখানোর চেষ্টা করব। আজকে সারাটা দিন বেশ বৃষ্টি ভাব এবং কুয়াশাচ্ছন্ন, যথেষ্ট সুন্দর ঠান্ডা এবং ধুলাবালি মুক্ত একটা সারাটা দিন যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের এই পলমলের এই ভবনটার এখন অবশিষ্ট দোতলার ওপর থেকে আমরা রাবিশ ডিসচার্জ করতেছি, গাড়িতে রাবিশ উঠতেছে। আমরা পর্যায়ক্রমে একদিনে হয়তো ষোলো বা বিশ ট্রাক রাবিশ রিলিজ করতে পারবো এখান থেকে, ওই পরিমাণ কাজ করার চেষ্টা করতেছি। এবং আমাদের রাবিশ ম্যানেজমেন্ট প্ল্যানটাও কিন্তু অনেক সুন্দর, অর্থাৎ যখন যেভাবে আমরা কমিটমেন্ট দিচ্ছি আমরা সবসময় চেষ্টা করতেছি কমিটমেন্ট অনুযায়ী রাবিশটাকে ডিস্ট্রিবিউশন করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।